হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আমি আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের একটা ভীষণ ইউজফুল ট্রিক্স নিয়ে এসেছি। তো হোয়াটসঅ্যাপের এই ট্রিক্সটা আপনাদের হয়তো অনেকের জানা থাকতে পারে, তো তারা এই ভিডিওটা কাট করতে পারেন, আর আপনাদের যাদের জানা নেই তারা দেখতে থাকুন। আগে হোয়াটসঅ্যাপ ব্যবহারে আপনার ভীষণ কাজে আসবে এই ট্রিক্সটা।
তো ওকে, হোয়াটসঅ্যাপের ট্রিক্সটা দেখানোর জন্য এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। তারপরে এরকমই হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে। তো আমরা যখন কাউকে হোয়াটসঅ্যাপ করি, মানে হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে চ্যাট করি বা হোয়াটসঅ্যাপে কাউকে SMS করি, যেমন ধরুন এখানে আমি কাউকে হোয়াটসঅ্যাপ করছি, মানে কারোর সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করছি, যেমন আমি আজকে যেতে পারবো না দিয়ে সেন্ড করে দেব। তো এখানে ভালো করে দেখুন, আমি তাকে হোয়াটসঅ্যাপ করেছি, মানে হোয়াটসঅ্যাপে SMS করেছি যে আমি আজকে যেতে পারবো না। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি যে হোয়াটসঅ্যাপটা করেছি তাকে যে আমি আজকে যেতে, যেতেটা এখানে হয়ে গেছে যে যে, এখানে স্পেলিং মিস্টেক হয়ে গেছে। তো তখন এখানে আমরা কি করি, জাস্ট এর উপরে টাচ করি, তারপরে এই ডিলেটে টাচ করি এবং ডিলেট করে দিই। কিন্তু না, এটা ডিলেট না করে আমরা এডিট করে দিতে পারবো। তার জন্য এর উপরে টাচ করব, তারপরে একদম উপরে ডান দিকে এই যে তিনটে ডট রয়েছে এর উপরে টাচ করব। তারপরে এখানে এই যে মাঝখানে এডিট রয়েছে এর উপরে টাচ করব। তারপরে এই যে আমাদের সামনে এরকমই শো হবে। এখানে আমাদের যে স্পেলিংটা মিস্টেক হয়েছে সেটা আমরা ঠিক করে নেব। এই যে এটা যে যে, এটা আমাদের হবে যেতে, যেতে। এই যে এখন এবার ঠিক আছে, আমি আজকে যেতে পারবো না। ওকে, তো এর পাশেই এই যে রাইট চিহ্ন রয়েছে এর উপরে টাচ করব। এই যে এখন এবার ঠিক আছে, আমি আজকে যেতে পারবো না, এবার ঠিক আছে। ওকে, আবার অনেক সময় কি হয়, আমরা ধরুন কাউকে কোনো হোয়াটসঅ্যাপ করলাম, মানে হোয়াটসঅ্যাপে কোনো SMS করলাম, যেমন I miss you পাঠিয়ে দিলাম। তো আমি এই আপনাদের দেখানোর জন্য হোয়াটসঅ্যাপ করলাম I miss you. তো অনেক সময় কি হয়, আমরা এমন কাউকে এইরকম কিছু মেসেজ পাঠিয়ে দিই, অ্যাকচুয়ালি সেটা পাঠানো বা বলা ঠিক হয়নি। তো সে সময় আমরা কি করি, এর উপরে টাচ করে এটা ডিলিট করে দিই। কিন্তু ডিলিট করলেও তার কাছে একটা ডিলেটের নোটিশ চলে যায় যে আমি কিছু তাকে পাঠিয়ে আবার ডিলিট করে দিয়েছি। তো সেই জন্য ডিলিট না করে এটাও করতে পারি, জাস্ট এর উপরে টাচ করব, আবার এই যে উপরে ডান দিকে তিনটে ডটে টাচ করব, তারপরে আবার এই যে এডিটে টাচ করব, তারপরে এই যে আমরা যে মেসেজটা, যে হোয়াটসঅ্যাপটা পাঠিয়েছি I miss you, এটা পুরো মুছে দেব, দিয়ে এখানে কেমন আছো, তো তারপরে এই যে রাইট চিহ্নতে টাচ করব, তারপরে এই যে কেমন আছো, এটা আমি প্রথমে পাঠিয়েছিলাম I miss you, তারপরে ভাবলাম যে এখন এই কথাটা এই মানুষটাকে বলা ঠিক হবে না বা ঠিক হয়নি, তাই এটা আমি ডিলেট না করে এটা এডিট করে আমি লিখে দিয়েছি যে কেমন আছো। তো এই কেমন আছো যে কাউকে বলা যেতে পারে, রিলেটিভ, ফ্যামিলি, অচেনা চেনা, যে কাউকে কেমন আছো বলা যেতে পারে। তো ওকে, তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা এই হোয়াটসঅ্যাপ মানে এই হোয়াটসঅ্যাপে এই মেসেজ পাঠানোর 15 মিনিটের মধ্যে এই এডিটটা করতে হবে। কারণ 15 মিনিট আগে যে SMS পাঠিয়েছি, যদি তারপরে টাচ করি, তারপরে এই যে আবার উপরে ডান দিকে যদি 3 ডটে টাচ করি, এখানে এই যে দেখা পাচ্ছি কপি আর পিন, এডিটের অপশান কিন্তু উঠে গেছে। তো সেই জন্য এটা মাথায় রাখতে হবে, হোয়াটসঅ্যাপে কোনো কিছু মেসেজ পাঠানোর পরে যদি আমরা এডিট করতে চাই, 15 মিনিটের মধ্যে সেটা এডিট করতে হবে।
তো ওকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।